আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আজকে কথা বলবো নিজেকে আবিষ্কার করা নিয়ে, অর্থাৎ কিভাবে আপনি আপনার নিজেকে খুব ভালোভাবে জানতে পারেন এবং বুঝতে পারেন। কারণ যখন আপনি আপনার নিজেকে জানবেন তখনই কিন্তু আপনি যে কোনো কাজে সহজে সফলতা পেতে পারেন। কারণ নিজেকে জানার মাধ্যমে আপনি আপনার যে শক্তি সামর্থ্য সেটা সম্পর্কে যেমন আপনার একটা আইডিয়া হবে, ঠিক একইভাবে আপনার যে দুর্বলতাগুলো রয়েছে বা যে কাজগুলো আপনাকে একাধিক বার করা প্রয়োজন কিংবা যে কাজগুলোর ক্ষেত্রে আপনার অনেক বেশি ধৈর্যশীল হওয়া প্রয়োজন সেটাও তখন আবিষ্কার করতে পারবেন। কারণ প্রতিটা মানুষের মধ্যে রয়েছে বিশেষ কিছু গুণ যেটা তাকে অন্য সবার থেকে আলাদা করে। আর আপনার নিজের এই গুণগুলা বা আপনার এই যে শক্তি বা সামর্থ্যগুলা, এগুলাকে আপনি যখনই আবিষ্কার করতে পারবেন তখনই কর্মক্ষেত্রে কিংবা স্বাভাবিক জীবনে অনেক সহজে অনেক বেশি সফলকাম হওয়া সম্ভব। আর এই জিনিসটা যে কারো ক্ষেত্রেই প্রযোজ্য। এখন বিষয়টা হচ্ছে যে নিজেকে কিভাবে আমরা সহজে আবিষ্কার করতে পারি বা আমি কিভাবে জানতে পারি আমার মধ্যে যে কোন বিশেষ গুণটা রয়েছে বা কোন দিকগুলোতে আমার বিশেষ দুর্বলতা রয়েছে। জিনিসটা যদিও শুনতে কঠিন শোনা যায় যে নিজেকে আবিষ্কার করা, বস্তুত এটা খুবই সহজ। এখানে আমি নিজেকে আবিষ্কার করা নিয়ে 10টা বেসিক পয়েন্ট তুলে ধরবো বা কথা বলবো খুব সহজে এবং ছোট করে, যাতে করে আপনি সহজে জিনিসগুলো আয়ত্ত করতে পারেন এবং আপনার বাস্তব জীবনে সেটা আপনি ব্যবহার করতে পারেন। প্রথমত, আপনার নিজেকে পর্যবেক্ষণ করুন। নিজের দৈনন্দিন আচরণ, চিন্তা, অনুভূতি পর্যবেক্ষণ করুন। কোন পরিস্থিতিতে আপনি কেমন প্রতিক্রিয়া দেন তা লক্ষ্য করুন। দ্বিতীয়ত, নিজের সাথে সময় কাটান। নিয়মিত নিজের সাথে সময় কাটাবেন। এটি হতে পারে ধ্যান, যোগব্যায়াম বা একা হাঁটার মাধ্যমে। নিজের চিন্তাগুলি শুনুন এবং বুঝতে চেষ্টা করুন। 3 নম্বরে, আপনি আপনার জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি অর্জন করতে চান এবং তা কেন, এই বিষয়টা সম্পর্কে যখন আপনি সম্পূর্ণ স্পষ্ট হবেন তখন এটা আপনাকে আপনার মূল্যবোধ এবং আকাঙ্ক্ষাগুলি বুঝতে সাহায্য করবে। 4 নম্বরে, নিজের শক্তি এবং দুর্বলতা চিহ্নিত করুন। আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করুন। কোন ক্ষেত্রে আপনি ভালো এবং কোন ক্ষেত্রে আপনার আরও অনেক বেশি উন্নতি করা প্রয়োজন তা জানুন। 5 নম্বরে, নিজের অনুভূতিগুলি গ্রহণ করুন। আপনার যে অনুভূতিগুলি রয়েছে তা গ্রহণ করুন এবং সেগুলো নিয়ে কাজ করুন। কোন অনুভূতিগুলি আপনাকে প্রভাবিত করে এবং কেন তা বোঝার চেষ্টা করুন।
6 নম্বরে, আপনার পছন্দ এবং অপছন্দগুলি জানুন। কোন কাজটি বা কোন জিনিসগুলো আপনার পছন্দ এবং কি কি বিষয়গুলো আপনার অপছন্দ, এগুলো জানুন এবং এগুলো কেন আপনার পছন্দ এবং কোন কাজগুলো আপনার অপছন্দ এবং তা কেন, এই বিষয়গুলো চিহ্নিত করুন। 7 নম্বরে, নিজের সাথে সৎ থাকুন। নিজের সাথে সৎ থাকুন এবং নিজের ভুলগুলি স্বীকার করুন। এটি আপনাকে আরও অনেক বেশি উন্নতি করতে এবং নিজের সম্পর্কে আরও ভালোভাবে জানতে সাহায্য করবে। এবং 8 নম্বরে, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, নিজের প্রতি সদয় থাকুন এবং নিজের ছোট ছোট যে সাফল্যগুলো সেগুলোকে উদযাপন করুন। 9 নম্বরে, নিজের সীমাবদ্ধতা মেনে নিন। নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়ার মাধ্যমে এবং সেগুলো নিয়ে কাজ করার মাধ্যমে এটি আপনাকে আরও অনেক বেশি বাস্তববাদী হতে সাহায্য করবে। আর সর্বশেষ, নিজের জন্য সময় নির্ধারণ করুন। নিয়মিত নিজের জন্য সময় নির্ধারণ করুন। এটি আপনাকে নিজের সাথে সংযোগ স্থাপন করতে এবং নিজের সম্পর্কে আরও ভালোভাবে জানতে সাহায্য করবে। আমার মনে হয় এই বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে খুব সহজে আপনি আপনার নিজেকে ভালোভাবে আবিষ্কার করতে পারবেন, অর্থাৎ নিজেকে জানতে পারবেন। আর নিজেকে জানার মাধ্যমে আপনি আপনার শিক্ষাগত জীবন কিংবা আপনার কেরিয়ারে, অর্থাৎ চাকরি কিংবা বিজনেস, সেক্ষেত্রে খুব সহজে উন্নতি সাধন করা সম্ভব। কারণ আপনি যখন আপনার নিজেকে আবিষ্কার করতে পারবেন, তখন আপনার ভালো লাগার উপর বেস করে যে কাজটাই করবেন না কেন, সেটাতে অটোমেটিক সফলতা আসবে। আর যে কাজটা আপনার জন্য বোরিং বা কষ্টদায়ক, বা যে কাজটা করতে আপনার জন্য অনেক বেশি পরিশ্রম হয়, সেটা থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। এতে করে আপনার জীবনের লক্ষ্য নির্ধারণ অনেক সহজ হবে এবং আপনার জীবনটা আরও অনেক বেশি উপভোগ্যময় হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এর মাধ্যমে যে কোনো মানসিক হতাশা বা ডিপ্রেশন যেটাই বলি না কেন, সেটা থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। তাই এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, ভালো থাকবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখার সর্বাত্মক চেষ্টা করবেন। কথা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার সাথে যুক্ত থাকবেন। পাশাপাশি আমার অনেক ছোটোখাটো আপডেট আপনি ইনস্টাগ্রামও পেয়ে যাবেন, তাই অবশ্যই আমার সাথে যুক্ত হবেন এইরকম আরও নানাবিধ ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।